ঘোষপাড়া, ফরাজিপাড়া এই সমস্ত জায়গাগুলোতে যে প্রচুর এখানে মস্তান মস্তানি করে, মারামারি করে, সারাদিন বোম ফাটায়, ছেলেমেয়েরা পড়াশোনা করে না। আজকেও এখানে আসার আগে একটু ঘাটের ধারে বসে কথা বলছিলাম, তো অনেকগুলো বাচ্চাকে জিজ্ঞাসা করলাম, তারা বলছে আমরা পড়াশোনা করি না, স্কুল যায় না। এগুলো কি? এগুলো কাদের দায়িত্ব নেবে? কারা? এটা যে পঞ্চায়েত গঠন হয়েছে, পঞ্চায়েতের এত আপনারা মেম্বার আছেন, পঞ্চায়েত সমিতির মেম্বার আছেন, এখানে এত শিক্ষক আছে, স্কুল আছে ভালো ভালো। এখন স্কুলগুলো দেখলে পরে তো সেখানে প্রত্যেকটা স্কুল পিকনিক স্পটের মতন, গেলে পরে মনে হয় আর ফিরে আসে না, ওখানে বসে থাকি গল্প গুজব করি। আমরা যখন আমরা আমাদের বয়সী যারা আছেন তারা প্রত্যেকে জানেন, আমরা যখন স্কুলে পড়েছি তখন আমাদের স্কুলগুলোর কি অবস্থা ছিল, খুবই বাজে অবস্থা ছিল। সেই অবস্থা থেকেও পড়াশোনা আমরা করেছি বা পড়াশোনা করতে আমাদের মা বাবারা উৎসাহিত করেছেন। তাহলে ঘোষপাড়া কি, ঘোষপাড়া বা ফরাজিপাড়া বা এই অঞ্চল এখানে চিরজীবন কি এরকমই থাকবে যে চিরজীবনই মানুষ মারামারি করবে, বোমবাজি করবে, পুলিশে কেস খাবে, বাড়ি ছাড়া হয়ে থাকবে, চড়া গিয়ে লুকিয়ে থাকবে? এটা কি হচ্ছে? এগুলো বন্ধ করবার জন্য সকলকে এগিয়ে আসা উচিত। আর মুর্শিদাবাদে অধিকাংশ মুসলিম ধর্মাবলম্বী মানুষের বসবাস। ইসলাম ধর্ম পৃথিবীর মধ্যে সব থেকে শান্তির ধর্ম, শ্রেষ্ঠ ধর্ম, এটা আমরা সকলে জানি এবং তার সঙ্গে আমিও একমত, সত্যি শান্তির ধর্ম। কিন্তু এই বোম এত উদ্ধার হচ্ছে, কালকে রাত্রেও বোম উদ্ধার হয়েছে, বন্দুক উদ্ধার হচ্ছে, এটা দিয়ে কি মনে হচ্ছে আল্লাহকে খুশি করা যাবে, ঈশ্বরকে খুশি করা যাবে? তার সৃষ্টি যদি সকলেই হয়, তিনি যদি সকলকে সৃষ্টি করে থাকেন, তাহলে তার সন্তানদের মারলে পরে তার ব্যথা লাগবে না? এটা কখনো হয় নাকি? আপনি আপনার একটা ক্ষুদ্র স্বার্থের জন্য কাউকে বোম চালিয়ে মেরে দিলেন, গুলি করে মেরে দিলেন। আরে সেও তো ঈশ্বরের সন্তান, আল্লাহর সন্তান। আপনারা নিজেরা বলছেন, আমরা নিজেরাই বলছি আমরা সকলেই আল্লাহর সন্তান, তাহলে আবার এক সন্তান হয়ে আরেক সন্তান কি করে মারছি? আপনার যদি পাঁচটা ভাই থাকে, আপনার একটা ভাইকে যদি কেউ গলা টিপে মেরে দেয়, বোম চালিয়ে মেরে দেয়, তাহলে আপনার আপনার মা বাবা কষ্ট পাবে না? তাহলে তিনি তো আমাদের মা বাবার মতনই, তিনি তো আমাদের মা বাবাই, তার চেয়েও বড়। তাহলে এইভাবে যে মানুষ মরে যাচ্ছে, তার কষ্ট হচ্ছে না? তাহলে আল্লাহ ঈশ্বরকে আমরা মানছি, আমরা তার পুজো করছি, তার অর্চনা করছি, তার পথে চলার চেষ্টা করছি, তাহলে এগুলো কি করছি? এইগুলো কি জন্য? এই বোমের বারুদ, বোম কি জন্য আমদানি করা হয়েছে? কাকে মারার জন্য? এখানে কারা বাস করছে? আমেরিকা থেকে লোক এসেছে? এখানে তো আপনারাই বসবাস করছেন, আমরা বসবাস করছি। এখানে একটা বোম লাগলে পরে কার গায়ে লাগবে? আপনার সন্তানের গায়ে লাগবে। আপনার না লাগলে আপনার পাশাপাশি সন্তানের গায়ে লাগবে। আপনার পাশাপাশি সন্তানরা যদি মৃত্যু যন্ত্রণায় ছটফট করে, আপনার কি খুব ভালো লাগবে নাকি? আপনার মনে হবে না যে সত্যি তো বেচারা কত লেগেছে? তাহলে কেন মারছি মানুষকে আমরা?
প্রত্যেকের কাছে অনুরোধ করছি যে মানুষের জীবনটা সত্যি এতটা সহজ নয়। এখানে অনেকে উপস্থিত আছেন যারা সেভ ড্রাইভ সেভ লাইফ র্যালিতে আমাদের সঙ্গে অংশগ্রহণ করছেন, বিভিন্ন অনুষ্ঠানে আমাদের সঙ্গে থাকছেন, প্রশাসনের কাছে যাচ্ছেন, বিভিন্ন রকমের সাহায্য নিচ্ছেন। কিন্তু আমরা আপনাকে বাঁচানোর জন্য যে ছোট্ট একটা কথা বলছি যে হেলমেটটা পরে চলুন, ট্রাফিক আইনটা মেনে চলুন, তখন আপনার যেন যত কষ্ট। আরে আপনি মোটর সাইকেলটা একটা ভারী জিনিস বাড়ি থেকে বার করতে পারছেন, আর ছোট্ট একটা হেলমেট আপনার মাথায় পড়তে পারছেন না আপনাকে নিজেকে সেফ রাখার জন্য। তখন ধরলে পরে আমার বাবা হসপিটালে ভর্তি আছে, আমার মা হসপিটালে ভর্তি, আমার বাবা আলু কিনতে গেছে, আমার বাবা পটল কিনতে গেছে, এই সমস্ত কথাবার্তা। এগুলো কি কার জন্য বলছি আমরা, কার জন্য করছি অনুষ্ঠানটা, কিসের জন্য? এখানে অনেকে আছেন, আগে এখানে যারা উপস্থিত আছেন প্রত্যেককে প্রতিজ্ঞাবদ্ধ হতে হবে যে আমরা যারা অনুষ্ঠানে অংশগ্রহণ করছি, যারা আমরা র্যালিতে হাঁটছি, আগে তারা নিয়ম মানবো। আমি মদ এখানে এসে মদের দোকানগুলো এমনি এমনি বন্ধ করিনি, আমাকে আগে নিজে সেই নিয়মটা আমি মেনেছি যে আমি মদ খাবো না। যদি আমি মদ খাই তাহলে মদের দোকান আমি বন্ধ করতে পারবো না, আমি মাতাল ধরতে পারবো না। আমি নিজে মেনেছি, তবে লালগোলাতে আমি নেশামুক্ত সমাজ গড়ার ডাক দিয়েছি, নেশামুক্ত সমাজ ওখানে করেছি। আমি সিগারেট খেতাম, আমি সিগারেট ছেড়েছি। তাহলে আগে নিজে থেকে শুদ্ধ করতে হবে যে আমি মানবো, তারপরে অন্য লোককে বলবো। আমি মোটরসাইকেল চালালে আমি হেলমেট পরবো, আমি না মানলে আপনারা কেন মানবেন? একদম ঠিক কথা। তাহলে প্রত্যেককেই সেইটা মাথার মধ্যে ঢোকাতে হবে যে আমি মানবো। প্রত্যেকে এখানে একজন করে আমি বলুন, আমি আমি বলতে বলতে এখানে হাজার জন লোক হয়ে যাবে, তাহলে হাজার জন লোকের নিয়ম মানা হয়ে গেল। প্রশাসন বারবার আপনাদের কাছে আসছে, আপনাদেরকে বোঝাচ্ছে, এটা আপনাদের জন্য। আমরা যে আমি যে জয়েন করার পর থেকেই চারিপাশে দৌড়ে বেড়াচ্ছি, রেড করে বেড়াচ্ছি, আসামি ধরছি, সেটা আমার ভালোর জন্য নয়, সেটা আপনাদের জলঙ্গিকে ঠিক করবার জন্য। আমাকে এসপি স্যার বিশেষভাবে দায়িত্ব দিয়ে উনি বলেছেন যে জলঙ্গি অবস্থা খারাপ আছে, জলঙ্গি ব্লকে প্রচুর বোম পিস্তল ঢুকে আছে, এগুলো উদ্ধার করতে হবে। তো আমি তো আমার জানকে পরোয়া না করে এগুলো করছি, সারাদিন লেগে রয়েছি কিভাবে এগুলো উদ্ধার করে আপনাদেরকে সেফ রাখা যায়, আপনাদের জীবন বাঁচানো যায়। আমি যদি চেষ্টা করি, আপনারাও আমাকে সহযোগিতা করেন, তবেই সেই জায়গাটাতে আসা যাবে। সংকীর্ণ স্বার্থে স্বার্থ অনেক আছে, কেউ পলিটিক্যালি সংকীর্ণ মনস্কতা নিয়ে অনেক স্বার্থের কথা বলবে, কেউ অর্থনৈতিক ব্যাপার নিয়ে সংকীর্ণ স্বার্থের কথা বলবে, কিন্তু যারা মানুষের জীবনের মূল্য দেয় না তাদের কোনো মূল্য দেওয়া উচিত নয় বলে মনে করছি। যাদের কাছে আগে মানুষের জীবনের মূল্য সব থেকে বেশি, তাদেরকেই প্রাধান্য দিন। মানুষের জীবনের মূল্য যার কাছে নেই তো তার কোনো প্রাধান্য নেই। আমি বাঁচবো তবে তো আমি সবটা করব। আমি মরে গেলে, আমি বোম ফেটে মরে গেলাম, তাহলে আমার এলাকায় পার্টি কে করবে, আমার এলাকায় পড়াশোনা কে করবে, কে কি করবে?
সকলের কাছে জলঙ্গি থানার পক্ষ থেকে, জলঙ্গি বাসীর পক্ষ থেকে আমি বিনীতভাবে অনুরোধ করছি যে আপনারা প্রশাসনকে সহযোগিতা করুন। আপনাদের যে বদনাম, আমি কথা দিচ্ছি, আমি দিনরাত পরিশ্রম করে এই বদনাম ঘুচিয়ে আপনাদের জলঙ্গিকে এক সুন্দর জলঙ্গি করে দিয়ে যাব। সত্যি আমি কথা দিচ্ছি, কিন্তু আপনাদের প্রত্যেকের সহযোগিতা চাই, যাতে আমি আরো বেশি করে আপনাদের উৎসাহে উৎসাহিত হয়ে বেশি করে মন দিয়ে কাজ করতে পারি। সকলকে ধন্যবাদ। সকলের ট্রাফিক আইন মেনে চলুন, প্রশাসনকে সহযোগিতা করুন। ধন্যবাদ।